অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে বর্তমানে ছাত্র জনতার পক্ষ থেকে দায়িত্ব পালন করতেছেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও জুলাই বিপ্লবের অন্যতম মাস্টারমাইন্ড mahfuz alam। বর্তমানে তারা কত টাকা বেতন পাচ্ছেন এবং সাথে কি কি সুবিধা পাচ্ছেন তা নিয়ে রয়েছে আজকের ভিডিও। বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন পূর্ণমন্ত্রীর মাসিক বেতন হলো 1,05,000 টাকা।
সেই হিসাবে উপদেষ্টারাও সেই সমান বেতন পাবেন। একজন মন্ত্রী মন্ত্রিত্ব পাওয়ার পর সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন পেয়ে থাকেন। তবে মন্ত্রী যদি সরকারি বাড়িতে না থেকে ভাড়া বাড়িতে থাকেন, সেক্ষেত্রে তিনি আলাদা বাসা ভাড়া পাবেন। সরকার থেকে তাকে 80,000 টাকা বাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে। এছাড়াও রয়েছে আপ্যায়ন ভাতা। মন্ত্রীদের দপ্তরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে। তাদের আপ্যায়নের জন্য মাসে 10,000 টাকা করে দেওয়া হয়। সেই হিসাবে উপদেষ্টারাও সেই 10,000 টাকাই পাবেন। এছাড়াও রয়েছে চিকিৎসা খরচ। মন্ত্রিত্ব থাকা অবস্থায় মন্ত্রিসভার সদস্যরা অসুস্থ হলে তার পুরো ব্যয় বহন করে সরকার। এক্ষেত্রে বলা আছে চিকিৎসা খরচ হবে সীমাহীন, তবে খরচের ভাউচার মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিতে হবে। এছাড়াও রয়েছে একটি করে সরকারি গাড়ি। তার সাথে আরও রয়েছে প্রতিদিন জ্বালানি খরচ বাবদ 18 লিটার জ্বালানি তেলের দাম। এছাড়াও একজন মন্ত্রী বা উপদেষ্টার যদি দেশের কাজে দেশের বাহিরে যেতে হয়, তবে তার যাওয়া আসার এবং যাবতীয় সম্পূর্ণ খরচ বহন করবে রাষ্ট্র। এছাড়াও রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা, স্পেশাল সিকিউরিটি তো থাকছেই। তো আমরা সেই হিসাবে বুঝতে পারলাম নাহিদ ইসলাম সহ যারা বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর দায়িত্বে রয়েছেন তাদের প্রতিজনের বেতন 1,05,000 টাকা করে দেওয়া হয় এবং তারা আরো বিশেষ সুবিধাগুলো পেয়ে থাকেন।
আর সবচেয়ে বড় কথা হলো টাকাটাই আসল জিনিস নয়। তারা বর্তমানে যে সম্মানটুকু পাচ্ছে সেই সম্মানটুকু হয়তো উপদেষ্টা পরিষদে না থাকলে পেত না। তাই সম্মানের দিকেও বিবেচনা করে দেখতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।